আজকে যে গাড়িটা আপনাদের জন্য নিয়ে এসেছি সেটা হচ্ছে টয়োটা প্রাডো TX ভার্সনের গাড়ি। এটার মডেল হচ্ছে 1999, রেজিস্ট্রেশন হয়েছে 2007-এ। গাড়িটার সাথে কিন্তু ইতিমধ্যেই সানরুফ রয়েছে এবং সানরুফের সাইজটাও কিন্তু খুবই বড়। আসসালামু আলাইকুম গাড়ি হাসানের প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আমি তরিকুল ইসলাম হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। গাড়িটা সম্বন্ধে বিস্তারিত বলার আগে জানিয়ে রাখি, এই গাড়িটা বর্তমানে রয়েছে ঢাকা উত্তরার স্বনামধন্য প্রতিষ্ঠান স্টার কারে। স্টার কারে আপনারা কিভাবে আসবেন? চলে আসবেন ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 10-11 নতুন ব্রিজের সামনে। গুগল ম্যাপে ঢুকে সার্চ বারে গিয়ে STAR space CAR star car লিখে সার্চ করলে ইনশাআল্লাহ লোকেশন দেখেও চলে আসতে পারেন। এছাড়াও যেটা করতে পারেন, স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে 01788198309, এই নম্বরটিতে ডায়াল করতে পারেন, অথবা একই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে চাইলে মেসেজ অথবা কল করারও সুবিধা রয়েছে। যাই হোক, অনেক কথাই বললাম, এবার এই গাড়িটা সম্বন্ধে জানাতে চাই। এই গাড়িটাতে পাচ্ছেন আপনারা সিলভার কালার। সিলভার কালারটা খুবই চমৎকারভাবে গাড়িটাতে রয়েছে। আপনাদের আপাতত নিয়ে ডেন্ট পেন্টের কাজ করাতে হবে না, এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে এই গাড়িটা আপনাদের যেই সুবিধাগুলো দেবে সেগুলো কিন্তু অন্যান্য গাড়ির তুলনায় দেখা গেছে কিছুটা হলেও বেটার। যেমন গাড়িটাতে আপনারা ইতিমধ্যেই পার্কিং সেন্সর ইনস্টল পাচ্ছেন, যেটা এই মডেলের গাড়িতে আপনারা পাবেন না, কিন্তু এর আগে যে ইউজার ছিল উনি এটা ইনস্টল করেছেন, যার কারণে আপনাদের জন্য এটা কিন্তু একটা বাড়তি সুবিধা দিবে। এরপর যে বিষয়টা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে গাড়িটার সাথে কিন্তু ইতিমধ্যেই সানরুফ রয়েছে এবং সানরুফের সাইজটাও কিন্তু খুবই বড়, তো সেক্ষেত্রে বলা যায় আপনারা একটা অ্যাডভান্টেজ পাচ্ছেন। আর একটা বিষয় যেটা বলে রাখি, হ্যাঁ, অপশনাল বাম্পার গাড়িটাতে নেই, তবে মেইন বাম্পার যেটা রয়েছে সেটা কিন্তু খুবই ভালো থাকছে এবং এখানে দেখতেই পাচ্ছেন প্রাডোর লোগোটাও কিন্তু রয়েছে। আরও একটা বিষয় যেটা বলে রাখি যে ডিজিটাল নাম্বার প্লেট যেটা রয়েছে সেটাও কিন্তু খুবই ভালো কন্ডিশনে থাকছে। আপাতত ইনশাল্লাহ সামনে পিছনে দুইটাই কিন্তু আপনারা একই রকম কন্ডিশনে পাবেন। আমি একটু গাড়িটার বাম পাশ থেকে দেখানো শুরু করতে চাই, তার আগে বলে রাখি প্রত্যেকটা লাইট ইন্ডিকেটর লাইট সহ অরিজিনাল থাকছে ইনশাল্লাহ, আপনারা সেটা কিন্তু সামনাসামনি এসে যাচাই করে নেওয়ার সুযোগ পাবেন। তো এরপর যেটা দেখাতে চাই সেটা হচ্ছে এই গাড়ির টায়ার এবং রিমগুলো। বলে রাখা ভালো, এই গাড়িটাতে যে 5টা টায়ার আছে, রিম এবং স্পেয়ার চাকাটা সহই কিন্তু সবকিছু আপনারা বেটার পাচ্ছেন, অরিজিনাল নতুনটা পাচ্ছেন ইনশাল্লাহ। এটা চেঞ্জ করে রাখা হয়েছে, নতুন টায়ার লাগানো হয়েছে, তো সেক্ষেত্রে আপনারা আরও লম্বা একটা সময় ইউজ করতে পারবেন। যেমন দেখা গেছে আগামী 2-3 বছরে এই গাড়ির টায়ার নিয়ে আপনাদের আপাতত চিন্তা করার মতো কোনো কারণই থাকবে না। গ্লাসগুলো অরিজিনাল আছে, কোনো ফাটা নাই কিংবা ড্যামেজ নাই, ইনশাল্লাহ যেভাবে পাচ্ছেন বেটার কন্ডিশনেই পাবেন। এবং আরও একটা বিষয় যেটা বলে রাখি, আপনারা সাইড মিররগুলো যেগুলো আপনার দরজার সাথে রয়েছে এগুলো কিন্তু অরিজিনাল অথেন্টিক গ্লাসগুলো আপনারা পাবেন। এরপরে যেটা বলতে চাচ্ছি, এর যে এখানে দেখতেই পাচ্ছেন পাদানি যেটা রয়েছে স্ট্যান্ডটা, এটা কিন্তু খুবই শক্তপোক্ত, পুরো গাড়িটাই কিন্তু এই ভরটা নিবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি জাস্ট পা দিয়ে প্রেস করার সাথে সাথে পুরো গাড়িটা কিন্তু মুভ করছে। এটা কিন্তু কোনো নড়বড়ে একটা প্ল্যাটফর্ম না, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনার এখানে যদি রংটা দেখাই আমি, আপনার দরজার রংটা দেখেন, বডির রং দেখেন, উপরে দিকে সব দিক থেকে কিন্তু বেটারভাবে কম্বিনেশন করা আছে, কোনো রঙের মধ্যে তেমন কোনো তারতম্য কিন্তু নাই যে এখানে একটু বেশি ডিপ এখানে হালকা এরকমের না, সব জায়গায় অ্যাডজাস্টমেন্টটা একই রকম আপনারা পাবেন। আমি যদি দরজা খুলে আপনাদের ভিতরের এরিয়াটা দেখাই, দেখেন কতটা চমৎকার থাকছে ইনশাআল্লাহ। বিশেষ করে দরজার যে প্যাড রয়েছে এটা কিন্তু অরিজিনাল প্যাড যেটা আছে ওইটাই চেঞ্জ করা হয় না ইনশাআল্লাহ, গাড়ির সাথে অথেন্টিকটাই পাচ্ছেন ইনশাআল্লাহ। বিট বাই বিটও যদি দেখায় সেক্ষেত্রেও কিন্তু বেটার কোয়ালিটি পাচ্ছেন আপনারা। সো আপনারা যারা ভালো কন্ডিশনের প্রাডো গাড়ি খুঁজেন এই গাড়িটা কিন্তু অবশ্যই দেখতে পারেন। এরপরে যেটা দেখাতে চাই সেটা হচ্ছে পিছনের দরজাটা দেখাবো। আপনারা একই রকম কন্ডিশনের এই গাড়িটা পেছনের দরজাটা পাচ্ছেন ইনশাল্লাহ। আমি যদি দেখাই, এখানে দেখেন উডেন প্যানেলটা থেকে শুরু করে যা কিছু আছে যেভাবে আছে সবকিছু কিন্তু অরিজিনাল, সাউন্ড সিস্টেমটাও খুবই ভালোভাবে কাজ করে। এরপরে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে পিছনের টায়ারটা, এটা যদি রিমসহ দেখাই, বলেছিলাম চারটা টায়ার যেটা গাড়ির সাথে আছে এবং স্পেয়ার সহ পাঁচটা টায়ারই চেঞ্জ করা আছে, তো আপনারা কিন্তু ভালো টায়ার পাচ্ছেন ইনশাল্লাহ। এবং এর যে রঙের কন্ডিশন যদি পিছন দিক থেকেও দেখাই একই রকম কন্ডিশনে পাচ্ছেন আপনারা ইনশাল্লাহ, তেমন কোনো রকম ড্যামেজ কিন্তু এখানে নাই। এই যে টিএক্স লিমিটেডের লোগো দেওয়া আছে টয়োটার প্রাডো ল্যান্ড ক্রুজার, তো আপনারা এটা কিন্তু অবশ্যই দেখে নিতে পারবেন, দেখতে পারবেন। তো আমি দেখি যদি এখান থেকে ব্যাকডালাটা খুলে দেখাই, যেখানে দেখেন 7 সিটার গাড়ি, তার পাশাপাশি কিছুটা জায়গা অবশ্যই থাকবে। এটা কিন্তু অরিজিনাল অকটেন ড্রাইভ, সিএনজি বা এলপিজি করা হয় না গাড়িটাতে, যেভাবে আছে সেভাবেই আপনারা চালাতে পারবেন। সো এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, আলহামদুলিল্লাহ আপনারা দেখলেই বুঝতে পারছেন কতটা ভালো রয়েছে। আর এই গাড়িটা কিন্তু স্টার্টে আছে, আপনারা কিন্তু এর কিছুটা সাউন্ড হয়তো পাচ্ছেন, বিশেষ করে হলারের। তো আশা করি যে হলারটা আপনাদের দেখাচ্ছে, এটা হচ্ছে এই গাড়িটার মেইন হলার, যেটা থেকে আপনারা দেখতেই পাচ্ছেন কিছুটা সাউন্ড বেরোচ্ছে, ভাইবটা কিন্তু আপনারা এখনই পাচ্ছেন। যখন আপনারা টপ স্পিডে যাবেন তখন কিন্তু গাড়িটা আরো ভালো একটা ভাইব দিবে। যাই হোক, আমি ডান পাশটা একটু দেখাতে চাই। ডান পাশটাও যদি দেখাই আপনাদের, একই রকম কালার কন্ডিশন আপনারা পেয়ে যাবেন, যেমনটা সামনের দিকে ছিল, বাম পাশে ছিল কিংবা পিছনে। এবং যে টায়ার এখানেও রয়েছে সেগুলো কিন্তু একই রকম কন্ডিশনে রয়েছে, প্রত্যেকটা গ্লাসও কিন্তু আপনারা অরিজিনাল অথেন্টিক পেয়ে যাবেন। আমি একটু এখানে দরজাটা খুলে ইন্টেরিয়র এরিয়াটা সম্বন্ধে দেখাবো। এক্ষেত্রেও কিন্তু খুবই বেটার কোয়ালিটির আপনারা পাচ্ছেন। ওই অপোজিট সাইডে যেরকম ছিল এই পাশে কিন্তু একই রকম ভাবে রয়েছে। আমি এখন সবচাইতে বেশিবার খোলা হয় সেই দরজাটা খুলবো, যেটা হচ্ছে ড্রাইভিং সিটের দরজা। সেটাও কিন্তু আপনারা সিমিলার কাইন্ড অফ কন্ডিশনেই পাচ্ছেন, এমন না যে ওইটা একটু বেশি ভালো হচ্ছে এটা একটু বেশি ড্যামেজ হয়েছে, এরকম না, সবগুলো প্রায় একই রকম রয়েছে। ইন্টেরিয়র এরিয়াটা একটু দেখাতে চাই, বিশেষ করে আপনারা যদি সামনে থেকে দেখেন ড্যাশবোর্ড কিংবা আপনাদের এখানে যদি আমি সানরুফটা দেখাই, দেখেন এটা খোলা রয়েছে, এটা কিন্তু খুব ভালোভাবে কাজ করে, আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। এবং পাশাপাশি যদি সিটগুলো দেখাই, সিট কাভারগুলো নষ্ট হয়ে গেছে তাই ফেলে দিয়েছি, বাট অরিজিনাল যে সিটগুলো আছে এগুলো কিন্তু দেখেন কতটা ভালো এবং কোয়ালিটিপূর্ণ রয়েছে। আপনারা কিন্তু এটা আরো বেশ কিছুদিন ইউজ করতে পারবেন।
আমি আপনাদের অ্যাটলিস্ট বলতে পারি, এই গাড়িটা যদি এসে সরাসরি দেখেন, গাড়িটা কিন্তু আপনাদের জন্য বেটার একটা গাড়ি হবে। সরাসরি এসে যদি দেখেন, দেখার পরে আশা করা যায় এই গাড়িটা আপনাদের ভালো লাগবে। তো এই গাড়িটার দামটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন স্টার কারের শোরুম থেকে 24,50,000 টাকা আস্কিং রেটে। এরপরে যদি আসেন, কথা বলেন, দামাদামি করার সরাসরি সুযোগ কিন্তু আপনারা পাবেন। তো সেজন্য যেটা করবেন, ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 10-11 নতুন ব্রিজের সামনে স্টার কারের শোরুমে চলে আসবেন, অথবা গুগল ম্যাপে ঢুকে স্টার কার লিখে সার্চ করলেও কিন্তু লোকেশন থেকে চলে আসতে পারেন। এরপরে যেটা করবেন, আপনারা চাইলে বাসায় বসে কল করতে পারেন। কল করবেন 01788198309 এই নম্বরটিতে। নম্বরটি স্ক্রিনে দেওয়া রয়েছে, সেখান থেকেও পেয়ে যাবেন। এর বাইরে কিন্তু একই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে মেসেজ অথবা কল করা যাবে। যাই হোক, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো একটা ভিডিও অথবা লাইভে। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।